আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। ছেলেরা মেয়েরা, তোমরা যারা এইচএসসিতে সেকেন্ড ইয়ারে উঠেছ, ইতিমধ্যে তোমাদের আর্থিক বিবরণী বাধ্যতামূলক, তোমরা সেটা সবাই জানো। এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমাদের এই আর্থিক বিবরণী কিন্তু তিনটা অংশ। আমরা আমাদের লাস্ট ক্লাসে বলেছিলাম যে আমাদের নতুন অংশটা হচ্ছে সংরক্ষিত আয় বিবরণী, এবং এই সংরক্ষিত আয় বিবরণীতে আমরা বলেছি আয়ের পাশে এন্ট্রিগুলো হচ্ছে নিট লাভ বিগত বছরের, নিট লাভ চলতি বছরের, আয়কর সঞ্চিতি, আয়কর ফেরত, আয়কর রেয়াত, আয়কর প্রত্যর্পণ, যে কোনো প্রকার তহবিল হতে উত্তোলন বা হ্রাসকরণ। আর আমরা বলেছি যে ব্যয়সমূহ বাদ ব্যয়সমূহের মধ্যে যে এন্ট্রিগুলো আসে সেগুলো হচ্ছে আয়কর লভ্যাংশ, লভ্যাংশ প্রদান, অন্তর্বর্তীকালীন লভ্যাংশ। সমন্বয় থেকে দুইটা এন্ট্রি আসবে, যে কোনো প্রকার তহবিল হতে যে কোনো প্রকার তহবিল স্থানান্তর, গঠন, তৈরি, সৃষ্টি, অর্পণ, আর শেয়ার মূলধনের উপর লভ্যাংশ ঘোষণা, যেটাকে আমরা প্রস্তাবিত লভ্যাংশ নামে লিখব। তবে ছেলেমেয়েরা, আজকে আমাদের আলোচ্য বিষয়টা হচ্ছে আয়ের অংশের সমন্বয় থেকে যে দুইটা এন্ট্রি আসবে সেই দুইটা এন্ট্রি আমাদের মূল আলোচ্য বিষয়। ছেলেমেয়েরা দূর দূরান্ত থেকে সারা দেশের যে যেখান থেকে দেখছো না কেন, খুবই গুরুত্বপূর্ণ টপিক এবং সবাই এটা ভালো করে মনোযোগ দিয়ে শুনবে, মুখস্থ করবে, রিপ্লাই করবে, আমাকে কমেন্টে জানাবে কার কোথাও সমস্যা আছে। তো আমরা আলোচনা চলে যাচ্ছি। আমরা বলেছি সমন্বয় থেকে, অর্থাৎ সংরক্ষিত আয় বিবরণীর আয়ের অংশের সমন্বয় থেকে দুইটা এন্ট্রি আসবে, যে কোনো প্রকার তহবিল হতে উত্তোলন বা হ্রাসকরণ, দাবিহীন লভ্যাংশের অবলোপন। ফর এক্সাম্পল, আমাদেরকে বলেছে যে সঞ্চিত তহবিল ৫,০০০ টাকা হ্রাস করতে হবে। আমরা এই আয়ের অংশে লিখে দিব সঞ্চিত তহবিল স্থানান্তর ৫,০০০। ওকে, আমরা ধরে নিলাম রেওয়া মিলের সাধারণ সঞ্চিতি আছে ৮০,০০০, আর আমাদের বলেছে সাধারণ সঞ্চিত তহবিল ৫০,০০০ টাকায় ৫০,০০০ টাকায় আনয়ন করো। তার মানে আমাদের আছে ৮০,০০০ টাকা আর নামাতে বলেছে ৫০,০০০ টাকা, তাহলে বাড়ছে না কমছে? নিশ্চয়ই কমে গিয়েছে, তাই না? তাহলে কত টাকা কমলো? ৩০,০০০ টাকা কমলো। এটাই কিন্তু হ্রাসকরণ। আমাদের রেওয়া মিলের সাধারণ সঞ্চিতি ৮০,০০০ আর বলেছে সাধারণ সঞ্চিতি ৫০,০০০ টাকায় নিত করো। তার মানে আমাদের ৮০,০০০ থেকে ৫০,০০০ টাকা, এখানে কিন্তু হ্রাস করার কথা বলা নাই, তাও কিন্তু এটা আমাদের বুঝতে পেরেছি যে ৮০,০০০ থেকে ৫০,০০০ টাকা নামতে হবে, মানে ৩০,০০০ টাকা হ্রাস করতে হবে, তাই না? তো আমরা লিখব সঞ্চিত তহবিল হ্রাসকরণ ৩০,০০০। এই হচ্ছে আমাদের সঞ্চিত তহবিল বা যে কোনো প্রকার তহবিল হতে উত্তোলন বা হ্রাসকরণ। এবার শোনো, এবার আরেকটা এন্ট্রি আসবে সমন্বয় থেকে, সেটা হচ্ছে দাবিহীন লভ্যাংশের অবলোপন। একটা বিষয় তোমাদেরকে কিন্তু মনে রাখতে হবে, দাবিহীন লভ্যাংশ যদি রেওয়া মিলে থাকে আর যদি সমন্বয় কোনো কাজ না থাকে তাহলে কিন্তু এটা চলতি দায়ের এন্ট্রি, এটা চলতি দায় চলে যাবে। কিন্তু সমন্বয় যদি বলে দাবিহীন লভ্যাংশের অবলোপন করো সম্পূর্ণ অংশে, তাহলে আমরা কি করবো? পুরো টাকাটাই লিখবো দাবিহীন লভ্যাংশের অবলোপন। আবার যেহেতু এটা চলতি দায়ের এন্ট্রি, চলতি দায় লিখবো দাবিহীন লভ্যাংশ আর পুরো টাকাটাই বাদ দিয়ে দিব। আচ্ছা, অন্যদিকে যদি বলে দাবিহীন লভ্যাংশের অর্ধেক অবলোপন করো, ফর এক্সাম্পল দাবিহীন লভ্যাংশ আছে ১০,০০০, এর অর্ধেক যদি অবলোপন করতে বলেছে তার মানে অর্ধেক হচ্ছে ৫,০০০, তাই না? আমরা তখন সংরক্ষিত আয় বিবরণীর আয়ের অংশে লিখব দাবিহীন লভ্যাংশের অবলোপন ৫,০০০। অর্থাৎ এই অবলোপন যতটুকু বলবে ততটুকুই আমরা করব।
আশা করি সবাই বুঝতে পেরেছো। যদি কারো কোনো সমস্যা থাকে তাহলে আমাকে জানাবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।